অন্তরে কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
যে গিয়েছে একবার Sonar Madina,
তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার Sonar Madina, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
দয়াল তোমার দ্বারে আরজি জানাই অদমে,
দয়াল তোমার দ্বারে আরজি জানাই অধমে। আমি তাকতে চাই না এই দুনিয়া সুখের পাগনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই,
যে আগুনের পরশ লেগে দুজকের আগুন নিবে যায়, দয়াল নিবে যায়। আমি ওই আগুনে সারাক্ষণ জ্বলিতে চাই, যে আগুনের পরশ লেগে দুজকের আগুন নিবে যায়, দয়াল নিবে যায়।
ওই আগুনে জ্বলিতে চাই জীবন মরণে।
আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে, সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে, ও দয়াল রে।
আমি যাব ওই Sonar Madina,
আমি যাব ওই Sonar Madina. মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা।
যেতাই শুয়ে আছেন প্রিয় নবী,
জানি তিনি সৃষ্টি জগতের সবই, ও জানি তিনি সৃষ্টি জগতের সবই। যেতাই শুয়ে আছেন প্রিয় নবী, জানি তিনি সৃষ্টি জগতের সবই, ও জানি তিনি সৃষ্টি জগতের সবই।
বুকে এঁকেছি নবী তোমার ছবি,
বুকে এঁকেছি নবী তোমার ছবি,
তুমি বিনে মোর প্রাণ যে মানে না।
আমি যাব ওই Sonar Madina, আমি যাব ওই Sonar Madina. মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা, ও মদিনার প্রেমে মন হলো যে দিওয়ানা।
নবী রহমতে আলম নূরে মুজাসসম,
রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গান।
নবী
রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম।
শোনো মানো জানো কেমন আমার নবীজি,
যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।